আর লুকোচুরি নয়, নতুন বছরেই সত্যটা সামনে আনলেন অনুরাগের ছোঁয়া খ্যাত মিশকা অর্থাৎ বাস্তবের অহনা দত্ত। অভিনয় জগতের শুরুটা হয়েছিল অনুরাগের ছোঁয়ার মাধ্যমে, আর জীবনের প্রথম কাজেই নজর কাড়া অভিনয়ের মাধ্যমে দর্শক মন জয় করতে সক্ষম হয়েছেন অহনা। তবে অভিনয় জীবনে যতটা প্রশংসা কুড়িয়েছেন তিনি, তার থেকেও বেশি কিন্তু সমালোচিত হয়েছেন তিনি তার ব্যক্তিগত কারণের জন্য বা ব্যক্তিগত জীবনের জন্য। তবে সেটার জন্য তিনি নিজেও দায়ী। অনুরাগের ছোঁয়া করতে করতে সম্পর্কে জড়ান রূপটান শিল্পী দীপঙ্কর রায়ের সাথে। বিবাহিত পুরুষের সাথে প্রেম করায় শুনতে হয়েছে তীব্র কটাক্ষ তাকে। এক বছর যাবৎ দীপঙ্করের সঙ্গে লিভ ইনেও রয়েছেন অহনা। এমনকি তারও দীপঙ্করের মধ্যেকার সম্পর্কটিকে কোনোভাবেই মানতে পারছিলেন না অহনার মা। তাই মায়ের সঙ্গে সমস্ত রকমের সম্পর্ক পর্যন্ত চুকিয়ে দিয়েছেন অহনা। মেয়ের এহেন আচরণের জন্য দীপঙ্করকেই দায়ী করেছিলেন অহনার মা। তবে সেসব অতীত। বর্তমানে বছরের শুরুর দিকেই কিন্তু জীবনের চরম সত্যিটা সর্বসম্মুখে আনলেন অহনা ও দীপঙ্কর দুজনে। সামাজিক মাধ্যমে এদিনে একটা পোস্ট করলেন অভিনেত্রী এবং জানালেন 2023 সালের 13ই ডিসেম্বর তারিখে দীপঙ্করের সাথে আইনি বিয়েটা সেরে ফেলেছেন অহনা দত্ত। অর্থাৎ দীপঙ্করের সাথে লিভ ইন নয়, বরং স্বামী স্ত্রীর মতোই বসবাস করছিলেন অহনা। আর এই সত্যিটা সামনে আসতেই অবাক হয়েছেন অনেকেই। এদিন সামাজিক মাধ্যমে নিজেদের আইনি বিয়ের সময়কার ভিডিও এবং কিছু ছবি প্রকাশ করলেন অভিনেত্রী অহনা দত্ত, যেখানে দীপঙ্করের দেওয়া সিঁদুরে রেঙেছে অহনার সিঁথি। ছবি দেখে বোঝা যাচ্ছে যে একে অপরকে কাছে পেয়ে কতটা খুশি দুজনে। তবে বিয়ের ব্যাপারটা সচরাচর সেলিব্রিটিরা লুকিয়ে রাখতে পছন্দ করেন না, কেননা যত তারা প্রকাশ্যে আনবেন ততই তাদের বিয়ের ব্যাপারটা লাইমলাইট পাবে। তবে এক্ষেত্রে কেন অহনা এবং দীপঙ্কর নিজেদের বিয়ের ব্যাপারটাকে লুকিয়ে রেখেছিলেন তার কারণটা কিন্তু জানা যায়নি। নিজের অসামান্য অভিনয় দক্ষতার জন্য দর্শক মনে জায়গা করে নিয়েছেন অহনা। তার অভিনয় দক্ষতায় এতটা মুগ্ধ হয়েছেন পরিচালক রাজ চক্রবর্তী যে তাকে রাজ চক্রবর্তী নিজের সদ্য মুক্তিপ্রাপ্ত ফিল্ম সন্তানে অভিনয়ের সুযোগও করে দিয়েছেন। অহনা তার বড় পর্দার ডেবিউ ফিল্মেও নিজের অভিনয়ের জোরে কিন্তু বেশ প্রশংসা কুড়িয়েছেন সকলের।